আজকে আমি একটি ফিল্ম শুটিং এর জন্য যাচ্ছিলাম, তখনই আমার জুতাটা এখানে আটকে যায়।
আরে আরে, আপনার লাগেনি তো? আপনি ঠিক আছেন তো?
আরে বদমাইশ ছেলে, আরে আমার তো দেরি হয়ে গেল, তাড়াতাড়ি যাই। দুঃখিত স্যার, আমার একটু দেরি হয়ে গেছে।
এখন কেন এসেছো? আমাদের শুটিং শেষ হয়ে গেছে, এখন চলে যাও তুমি এখান থেকে।
স্যার স্যার প্লিজ আমাকে একটা সুযোগ দেন না স্যার। ধুর, সব দোষ ওই ছেলেটার। আরে এটাই তো সেই ছেলে।
তাড়াতাড়ি চলো, আমরা বিয়ে করে ফেলি, আমি আর সহ্য করতে পারছি না।
আরে এটা তো সেই জেসিবি ওয়ালা, বুড়ি মহিলাকে গার্লফ্রেন্ড বানিয়েছে, কিন্তু ও এখানে কি করছে? দাঁড়াও আমি যেয়ে দেখি। ঠিক আছে প্রিন্স, আমরা খুব তাড়াতাড়ি বিয়ে করে ফেলবো, কারণ আমি এমনিতে বুড়ি হয়ে যাচ্ছি।
আরে তুমি তো আগের থেকে বুড়িই আছো।
আরে বদমাইশ ছেলে, তুমি এখানে কি করছো? তোমার জন্য আমার দেরি হয়ে গেছে, আমাকে শুটিং থেকে বের করে দিয়েছে।
কি?
আমার বয়ফ্রেন্ডের সাথে এরকম ব্যবহার করছো কেন? সে কোম্পানির সিইও। আরে দাদিমা তুমি জানো না, ও হলো বাথরুম পরিষ্কার করে। কি বলছো? আমার বয়ফ্রেন্ড প্লিজ বাথরুম পরিষ্কার করে? হ্যাঁ হ্যাঁ, আমার এর আগে ডাউট ছিল যে বাথরুম পরিষ্কার করে বেড়ায়।
আরে আরে না ডার্লিং, ওই মেয়েটা মিথ্যে কথা বলছে।
আরে স্যার স্যার, সুইপার আমার গায়ে হাত দিলি কে তুই? বন্ধুরা এরপর কি হলো দেখতে পারবে পার্ট 2 তে। পার্ট 2 দেখার জন্য ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আরে এই কাজ কে করলো? সরি জিনি, আমার ভুল হয়ে গেছে। বন্ধুরা প্রিয়া এটা ইচ্ছা করে করছে যাতে কলেজে সবার সামনে আমার ইনসাল্ট হয়ে যায়।
দাঁড়াও জিনি, দাঁড়াও জিনি, তুমি এত রাগান্বিত কেন?
দূরে যাও এখান থেকে।
আমি তোমাকে ভালোবাসি।
তুমি আমাকে নয়, প্রিয়াকে ভালোবাসো।
জিনি, তুমি আমাকে ভুল ভাবছো।
জিনি জিনি, আজকে তুমি যাবা না, আমাদের স্কুলে তো পার্টি আছে। বন্ধুরা আমি প্রিয়াকে মানা করে দিই, কারণ আমি পাশাপাশি ডেলিভারি বয়ের কাজ করি। এরপর আমি যখন ডেলিভারি নিয়ে পৌঁছাই তখনই দেখি আমাদের কলেজের পার্টি হচ্ছিল। আসলে প্রিয়া আমাকে ইনসাল্ট করার জন্য ইচ্ছা করে অর্ডার করছে যাতে সবার সামনে আমি অপমানিত হই। আরে জিনি, তুই পার্টিতে কি ফকিরনিওয়ালা ড্রেস পরে আসছিস? বন্ধুরা এরপর প্রিয়ার সাথে সবাই আমাকে নিয়ে বাজে মন্তব্য করতে থাকে। প্রিয়া, তোর দাঁত বের করে হাসলে তোর কুত্তার মতন লাগে। জিনি, মুখ সামলে কথা বল। তোকে এখানে কে ইনভাইট করছে? আমি তোদের এই পার্টিতে আসি নাই, আমি যাচ্ছি। এরপর প্রিয়া নিজের পায়ে ড্রিঙ্ক ফেলে আমাকে পরিষ্কার করতে বলে। আমি তো এটা নোংরা করি না, আমি পরিষ্কার করব কেন? বন্ধুরা এরপর আমাকে বাধ্য হয়ে পরিষ্কার করতে যেতে হয়। আমি যখনই পরিষ্কার করতে যাই তখনই আমার বয়ফ্রেন্ড চলে এসে আমাকে বাধা দেয়। সরি বস, আমাদের ভুল হয়ে গেছে।
প্রিয়া, এটাই তোমার লাস্ট ওয়ার্নিং, এরপর তোমাকে আর ক্ষমা করবো না আমি।
বন্ধুরা এরপরে কি হলো দেখতে পারবে পার্ট 2 তে। পার্ট 2 দেখার জন্য ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, কমেন্টে তোমার সুন্দর নামটি লিখে যাও। তোমরা সবাই ভিডিও দেখো, সাবস্ক্রাইব করো না, সাবস্ক্রাইব করো না কেন? সাবস্ক্রাইব করে দাও প্লিজ।
রাস্তায় দাঁড়িয়ে বার্গার খাওয়া তো আলাদা একটা মজা। এখন থেকে যা ইচ্ছা মনে চাই তাই কিনে খাবো। ব্যাগ ভরে ব্যাংকের থেকে টাকা তুলে এনেছি।
আরে ছেলেটা কত গরিব, ডাস্টবিন থেকে খাবার কুড়িয়ে খাচ্ছে। আমি এই বার্গারটা ওকে দিয়ে দিই, এই নাও এই বার্গারটা খাও, ডাস্টবিন থেকে আর কুড়িয়ে খেও না।
আরে মেয়েটা তো আমাকে ভিখারি মনে করছে। আরে মেয়েটা তো আমাদের কোম্পানিতে চাকরি করে। আরে শোনো, আমার কোম্পানিতে আমার জন্য একটা চাকরি খোঁজো।
শুনলাম আজকে নাকি চেয়ারম্যানের ছেলে আসছে কোম্পানিতে। সত্যি?
আজ থেকে এই কোম্পানির আমি নতুন এমপ্লয়।
তুমি ডাস্টবিন থেকে খাবার খাচ্ছিলে না?
না, কিন্তু ধন্যবাদ আমাকে বার্গার খাওয়ানোর জন্য।
শোনো, আমি তোমাদের ম্যানেজার, আমি বিদেশ থেকে এইমাত্র আসলাম। আরে এই ছেলেটা তো ডাস্টবিন থেকে খাবার খুঁটে খাচ্ছিল, এ তো চেয়ারম্যানের ছেলে হতেই পারে না, এ বিদেশ থেকে এসেছে, এই মনে হয় চেয়ারম্যানের ছেলে। হাই, আসুন আমি আপনাকে পুরো কোম্পানিটা ঘুরে দেখাচ্ছি, তারপরে আমরা দুজন একসাথে লাঞ্চ করব।
আচ্ছা ঠিক আছে, চলো আমরা বাইরে থেকে ঘুরে আসি।
এই জিনিস শোনো, আমার ফাইলটা রেডি করে ফেলো। তোমার ফাইল আমি কেন রেডি করব? কারণ আমি ম্যানেজারের গার্লফ্রেন্ড, এই জন্য তুমি আমার কথা শুনতে বাধ্য।
বন্ধুরা এরপরে যিনি প্রিয়ার ফাইলটি পূরণ করতে থাকে, প্রিন্সও তাকে সাহায্য করে।
এই মাসে কোম্পানিতে প্রিয়াকে প্রমোশন করা হচ্ছে।
প্রিয়া তো কোনো কাজই করে নাই, আর প্রমোশন করানো তুমি কে? কারণ উনি হলো চেয়ারম্যানের ছেলে।
প্রিয়া তো জানি না প্রিন্সই চেয়ারম্যানের ছেলে। প্রিন্স আর তার বাবা আজকে কোম্পানিতে আসতেছে। আজকে সবাই জানতে পারবে আসল কাহিনী। এরপরে কি হলো দেখতে পারবে পার্ট 2 তে। পার্ট 2 দেখার জন্য ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও অবশ্যই।
মা বাবা আমরা চলে এসেছি। আরে কত সুন্দর কিউট মেয়ে, এটা কার বাচ্চা?
এটা আমাদের বাচ্চা, তোমার ছোট বোন।
বাবা তুমি মজা করছো আমার সাথে তাই না?
যিনি আমরা মজা করছি না, এটা তোমারই বোন। তুমি যখন কলেজে পড়তে তখন তোমার মাই ওকে জন্ম দিয়েছে। তুমি ওকে মেনে নিতে পারবে না, এজন্য ওকে ওর দাদির কাছে রেখে আসছিলাম। এখন ওর স্কুলে যাওয়ার বয়স হয়েছে, এজন্য আমরা এখন ওকে নিয়ে এসেছি।
তোমাদের লজ্জা করলো না এই বয়সে বাচ্চা নিতে?
যিনি এখানে লজ্জা কিসের, বাচ্চাই তো নিয়েছি। এখন আমরা বুড়ো হয়ে যাব, ওই বাচ্চার খেয়াল এখন তোমাকেই রাখতে হবে।
আমি ওকে আমার বোন বলে মানি না, তোমাদের মেয়ে তোমরাই খেয়াল রাখো, আমি রাখতে পারবো না ওর খেয়াল।
যিনি তুমি রাগ করো না, ও তো তোমারই বোন। এই সত্যিটা তোমাকে মেনে নিতে হবে। তখনই যিনি রাগ করে এখান থেকে চলে যায়। শাশুড়ি আম্মা, আব্বা, আমি বাচ্চার খেয়াল রাখবো।
এমনিতে আমার বোনটা আমার মতন দেখতে কিউট, ওকে বোন বলে আমার মেনে নেওয়া উচিত। মা বাবা আমি ওকে বোন বলে মেনে নিয়েছি, আর এখন থেকে ওকে আমি মায়ের মতন খেয়াল রাখবো।
আমিও চিঙ্কির খেয়াল রাখার জন্য তোমাকে সাহায্য করব।
আঙ্কেল আন্টি আপনাদের অনেক ধন্যবাদ আমার বাচ্চাটাকে রাখার জন্য। আম্মু চলে এসেছে। কি, এটা ওনার মেয়ে? আমাদের প্ল্যান সাকসেসফুল, আমাদের মেয়ে ভালো মা হবে।
বন্ধুরা, যিনি মা বাবা জিনিকে পরীক্ষা করছিল যিনি ভালো একটি মা হতে পারবে কিনা, কিন্তু যিনি পরীক্ষায় পাশ করছে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। অনেক কষ্ট করে ভিডিও বানাই, তোমরা সাপোর্ট না করলে ভিডিও বানানোর মোটিভেটই পাই না।
বন্ধুরা, প্রিন্সের সাথে আমার ঝগড়া হয়, এরপর প্রিন্স আমার উপর রাগ করে থাকে। এরপর আমি প্রিন্সকে নিয়ে খাবার খাওয়াতে নিয়ে যাই। এরপর প্রিন্স বাচ্চাদের মতন খাবার খেতে থাকে। এরপর আমার সাথে মিষ্টি মিষ্টি কথা বলতে থাকে। এরপর আমি অনেক খুশি ছিলাম, কারণ প্রিন্স আমাকে অনেক ভালোবাসে। এরপর আমি প্রিন্সের কাছে শুনি, প্রিন্স আমরা বিয়ে করব কবে?
যিনি তুমি টেনশন করো না, আমি তোমাকেই বিয়ে করব, আমার বাচ্চার মা তোমাকেই বানাবো।
প্রিন্স তাড়াতাড়ি করো না, আমার আর সহ্য হচ্ছে না। আমাদের কোম্পানির স্টাফের সংখ্যা বেশি হয়ে গেছে, এখন যে কোনো একজনকে বের করে দেওয়া হবে। স্যার আপনি বলুন কাকে বের করে দেওয়া হবে?
আরে ভাবার কি আছে, জিনিকে বের করে দেয়া হোক।
এ তো আমাকে বের করে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। ঠিক আছে, জিনিকে বের করে দেওয়া হবে। জিনি, কাল থেকে তুমি আর অফিসে আসবে না, তোমাকে কোম্পানি থেকে বের করে দেওয়া হলো।
যিনি কোথাও যাবে না, যিনি এখানেই থাকবে।
আরে বস আপনি, প্রিন্স কবে থেকে এই কোম্পানির সিইও?
যিনি কোথাও যাবে না, যিনি এই কোম্পানিতেই থাকবে, যিনি আমার গার্লফ্রেন্ড। আর ঝান্ডু, জিনিকে বের করতে চাচ্ছিলি তাই না? এবার তুই দূর হয়ে যা কোম্পানি থেকে।
বন্ধুরা আমি তো একদম সারপ্রাইজ হয়ে যাই, প্রিন্স তো এই কোম্পানির সিইও, আমি তো একদম পুরাই অবাক। বন্ধুরা এরপরে কি হলো তোমরা দেখতে পারবে পার্ট 2 তে। পার্ট 2 দেখার জন্য ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।